আমরা বারবার করে রাবণ চেঞ্জ করতে চাই না, আমরা লঙ্কার সিস্টেম পরিবর্তন করতে চাই।
জুলাই আন্দোলন চলাকালে লাল ব্যাজ ধারণের পরিকল্পনাটি কার ছিল, এ নিয়ে তুমুল আলোচনার মধ্যেই বিষয়টি খোলাসা করলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তৎকালীন অন্যতম সমন্বয়ক ও bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের dhaka বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আব্দুল কাদের। তিনি জানিয়েছেন, এই পরিকল্পনা শিবির নেতা এস এম ফরহাদের নয়, ছাত্রদল নেতা নাসির উদ্দিন নাসিরের। রোববার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক দীর্ঘ স্ট্যাটাসে সে সময়কার পুরো ঘটনা বর্ণনা করেছেন আব্দুল কাদের। সম্প্রতি dhaka বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি এস এম ফরহাদ এ পরিকল্পনা তার বলে দাবি করেন। চোখে মুখে লাল কাপড় বাঁধা এবং প্রোফাইল পিকচার লাল করা কর্মসূচির পেছনের গল্প শিরোনামে দেওয়া স্ট্যাটাসে আব্দুল কাদের লেখেন, উনত্রিশ জুলাই সরকারের পক্ষ থেকে রাষ্ট্রীয় শোক দিবস পালন এবং কালো ব্যাজ ধারণের ঘোষণা দেওয়ার পর ওইদিন বিকেলে ছাত্রদলের নাসির ভাইয়ের সঙ্গে আমার কথা হয়। তখন নাসির ভাই রাষ্ট্রীয় কালো ব্যাজের বিপরীতে লাল ব্যাজ ধারণের প্রস্তাব দেন। রাকিব ও নাসির ভাইয়ের সঙ্গে এ বিষয়ে আমার একাধিকবার কথা হয়। তিনি লেখেন, পরে আমি সাদিক কায়েম ভাইকে ফোন দিয়ে বিষয়টা জানাই। তিনি বলেন, আলোচনা করে আমাকে জানাচ্ছেন। কিছুক্ষণ পর তিনি ফোন দিয়ে সম্মতি দেন। আব্দুল কাদের আরও লেখেন, প্রতিদিন কর্মসূচি ফাইনাল করার আগে আমরা চারজন, আমি, মাসুদ, রিফাত, মাহিন আলোচনা করতাম। শিবির এবং ছাত্রদলের সঙ্গে অনেক সময় গ্রুপ কলে মিটিং করে কর্মসূচি ফাইনাল করতাম। তারই ধারাবাহিকতায় ওই দিনও আমরা নিজেদের মধ্যে আলোচনা করলাম। নাসিরুদ্দিন নাসিরের সঙ্গে আলোচনা করে কর্মসূচি চূড়ান্ত করা হয়েছিল জানিয়ে আব্দুল কাদের লেখেন, পরবর্তীতে সাদিক ভাই এবং নাসির ভাইয়ের সঙ্গে আলোচনা করে চোখে মুখে লাল কাপড় বাঁধার কর্মসূচি ফাইনাল করা হলো এবং ছবি তুলে প্রোফাইল পিকচার দেওয়ার আহ্বান জানানো হলো। যাদের কাছে লাল কাপড় নেই তারা যেন প্রোফাইল লাল করে। তবে dhaka বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সভাপতি এস এম ফরহাদ ভিন্ন দাবি করেছেন। তার ভাষ্য, লাল ব্যাজ ধারণের প্রস্তাব প্রথম তিনি দেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে ফরহাদ বলেন, রাষ্ট্রীয় শোক ও কালো পতাকার পরিবর্তে লাল ব্যাজ ধারণের প্রস্তাব তিনি প্রথম শিবিরের dhaka বিশ্ববিদ্যালয় শাখার তৎকালীন সভাপতি সাদিক কায়েমকে দেন এবং পরে তারা প্রেস বিজ্ঞপ্তি তৈরি করে আন্দোলনের সমন্বয়কদের পাঠান।